জীবনে আপনি অনেক কিছুই অর্জন করতে পারবেন, অনেক কিছুই আপনি কপি করে চলতে পারবেন। ধরুন লাইক that, কেউ একজন আপনাকে খুব ভালোবাসে, আপনি তার মধ্যে যে গুণগুলো দেখুন সেই গুণগুলো দেখে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং আপনি চাইলেই তাদের মতো হতে চেষ্টা করতে পারেন। মানে এক কথা আমি বলতে চাচ্ছি যে জীবনে যাই করেন না কেন আপনি কপি করতে পারবেন, কিন্তু দুইটা জিনিস, অনলি দুইটা জিনিস আপনি কখনোই কপি করতে পারবেন না। সেটির একটি হলো চরিত্র এবং দ্বিতীয়টি হলো আপনার ব্যবহার। চরিত্র এবং ব্যবহার এই দুটির সাথে পরিবার একদম ওতপ্রোতভাবে জড়িত। এই পরিবার থেকে যদি আপনি সুশিক্ষা না পেয়ে থাকেন তাহলে কখনোই আপনার চারিত্রিক বৈশিষ্ট্য এবং মানুষের সাথে কীরূপ ব্যবহার করতে হবে এটা শিখতে পারবেন না। অনেক কিছু কপি করা গেলেও এগুলো কখনোই কপি করা যায় না। সবার প্রথমে প্রায়োরিটি লিস্টে আপনার ব্যবহারটাকে রাখতে হবে। আপনি কেমনভাবে কথা বলছেন সেটা চাইতে বড় ইম্পর্টেন্ট আপনার ব্যবহার দ্বারা আপনি কথাটা কেমন আঙ্গিকে বোঝাতে চাচ্ছেন, কতটুকু যুক্তিসঙ্গত, এই বিষয়গুলো মানুষের কাছে আপনি উপস্থাপন করতে পারেন। ব্যবহারের ওপরে আসলে অন্য কোনো কিছু হয় না। সময় এক সময় সব কিছু মিটিয়ে দেয়, সব কিছু বুঝিয়েও দেয়, কিন্তু আপনি যে ব্যবহারটা করবেন সেটা আজীবন মনে থেকে যাবে। কোনো মানুষ যদি আপনার সাথে খারাপ কোনো আচরণ করে, ডেফিনেটলি আপনি প্রথমবার তাকে ভাববেন কোনো হয়তোবা মিস্ট্রি আছে এর মধ্যে, বা কোনো কারণে হয়তোবা সে আজকে ডিস্টার্ব আছে, তাই আমার সাথে এরকম মিসবিহেভ করলো। সেকেন্ডবার যখন আপনাকে করবে, সেকেন্ড থট আপনার হবে ঠিক আছে আজকের দিনটা হয়তোবা তার মুড অফ আছে, হতে পারে। থার্ড দিন হবে, চতুর্থ, এরকম করতে করতে যদি কন্টিনিউয়াসলি হতে থাকে আপনাকে বুঝে নিতে হবে সেই ব্যক্তিটি তার ব্যবহারের মাধ্যমে আপনার থেকে দূরে যেতে চাচ্ছে, কিংবা কাইন্ড অফ তার ব্যবহারটা এরকম, তার পরিবার থেকে সে এই শিক্ষাটাই পেয়েছে। সো কোনো মানুষের সাথে মেশার আগে সবার প্রথমে তার ব্যবহার, কথাবার্তা এগুলো তো বুঝতে হবে ডেফিনেটলি, তার সাথে সাথে তার পরিবারের মানুষগুলো কেমন সেগুলো জানার চেষ্টা করবেন। দেখবেন আগেকার যুগের মানুষরা, মানে যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে, তারা পরিবারে যখন কোনো সম্বন্ধ আসতো বিয়ে প্রসঙ্গে, তখন তারা কিন্তু ওই যে পরিবারের ছেলে মেয়েরা কী করে, পরিবারের বিভিন্ন রকম ব্যক্তিত্বগুলোকে জানার চেষ্টা করত। এগুলো পুরোনো আমলের আধ্যাত্মিক টেকনিক হলেও এগুলো কিন্তু বাস্তবে এখন প্রতিফলিত হচ্ছে। সো পরিবারে আগে বেশি গুরুত্ব দেওয়া হতো এই কারণে যে পরিবার দেখে আসলে মানুষের অনেক ক্ষেত্রে এটা এক্সেপশনাল হতে পারে। অনেকে মানুষের পরিবার অনেক লো কোয়ালিটির হয়তো বিহেভিয়ার শেখায়, কিন্তু এক্সেপশনাল দু একটা বাচ্চারা আলাদা হতে পারে।
সো সবসময় এটা ভাবা যাবে না, তবে আপনার মেধা, মনন এবং বুদ্ধিটাকে একটু কাজে লাগিয়ে মানুষকে চিনতে পারলে আপনার জীবনে অযাচিত যেসব মানুষগুলো ঝামেলা করতে আসে তাদের থেকে একটু আপনি দূরে থাকতে পারবেন, বা তাদের সঙ্গে আপনার যে ঝামেলাগুলো হওয়ার মাধ্যমে আপনি ডিপ্রেস থাকেন, আপনার মন খারাপ হয় কিংবা অন্য আদার্স যা হোক না কেন সেগুলো থেকে আপনি দূরে থাকতে পারবেন। সো সবার প্রথমে একটু নিজের মেধা মননকে কাজে লাগান, কারণ দুনিয়াতে আপনি ছাড়া আপনাকে কেউ সাহায্য করতে পারবেন না। এই দুনিয়ায় যদি কেউ আপনাকে সাহায্য করতে পারে, আপনি মনে করতে পারেন যে আপনার টিচার আপনাকে অনেক কিছু শেখাচ্ছে, সে আপনাকে সাহায্য করবে। টিচার আপনার খাতায় লিখে দেবে না, আপনাকে লিখতে হবে। যেমনভাবে মা রান্না করে দিচ্ছে, মা খাইয়েও দিতে পারে, কিন্তু সেটা যদি আপনি না গিলে নেন তাহলে কিন্তু সে খাওয়াটা পরিপূর্ণ হবে না। সো একটা কথা মাথায় রাখতে হবে, আপনার নিজের প্রতি কনফিডেন্ট লেভেল বানান। কনফিডেন্ট লেভেল যখন আপনার বেড়ে যাবে তখন আপনি এমনিতেই বুঝতে পারবেন মানুষের কথার ধরনে, মানুষকে কি বোঝাতে চাচ্ছে, চোখের চাহনি, শারীরিক বৃত্তীয় বিভিন্ন কথাবার্তা আপনি এমনিই বুঝতে পারবেন। সো নিজের প্রতি কনফিডেন্ট থাকার চেষ্টা করুন এবং তার সাথে সাথে ওই যে চোখ কান খোলা রাখুন, যেন দেখতে পারেন বা বুঝতে পারেন যে কোন ধরনের মানুষগুলোর সাথে চললে আপনি লাইফে কখনো প্রবলেমের মধ্যে ওইভাবে একটা পড়বেন না। প্রবলেম ছাড়া লিভ মানে লাইফ চলে না, কিন্তু তারপরেও প্রবলেমের তো কিছু ভাগ রয়েছে না। আপনি এমন কোনো জায়গায় ফেসে গেলেন যেখান থেকে আসলে উত্তোলনের জন্যে আপনার নানা রকমের ভোগান্তির মধ্যে থাকতে হবে, আর কিছু প্রবলেম আছে যেটা খুব তাড়াতাড়ি সর্ট আউট হয়ে যায়। সো আপনাকে বুঝে বুঝে চলতে হবে এবং মানুষের সঙ্গে মেশার আগে ভাবুন আপনি কতটা নিজেকে বুঝতে পারেন এবং মানুষকে চিনতে পারেন। আপনি যদি মানুষকে কম চিনতে পারেন, আগে সেটার জন্য চেষ্টা করুন যে আমি কতটুকু মানুষকে কীভাবে চিনতে পারবো, একটু রিসার্চ করুন। এখনকার সময়, এখনকার যুগ অনেক পাল্টে গেছে, সব কিছু খুব সহজে আমরা আয়ত্ত করতে পারি। সো সবার প্রথমে নিজেকে জানুন এবং তারপরে অপরপক্ষের মানুষগুলোকে জানার পরেই মানুষের সাথে সম্পর্ক তৈরি করবেন।